বাংলাদেশ একজন অকৃত্রিম দেশপ্রেমিক, যিনি সৈনিক ছিলেন, রাজনীতিক ছিলেন এবং জনপ্রতিনিধি ছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহের এই মৃত্যুবার্ষিকীতে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, আপনাদের সকলের অত্যন্ত পরিচিত, আমাদের গর্ব, সাবেক ছাত্রনেতা, এখন গাজীপুরের সভাপতি সম্ভবত বিএনপির, আমাদের আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহ সাহেবের প্রতিটি মৃত্যুবার্ষিকীতে আমি কাপাসিয়ায় আসার চেষ্টা করি। আমাকে হান্না রিয়াজ যখন বলে, আমি রাজি হই, আসতে চাই এই জন্যে যে তাকে আমি বিশেষভাবে শ্রদ্ধা করতাম। আমাদের দল যখন সবচেয়ে বড় কঠিন সময়গুলো পার করছিল, সেই সময়গুলোতে যিনি অকুত ভয়ে সামনে এসে দাঁড়িয়ে দলকে তুলে ধরেছিলেন সামনের দিকে, দলের কথা, আমাদের নেত্রীর কথা, আমাদের নেতার কথা যিনি অকুত ভয় উচ্চারণ করেছিলেন বাংলাদেশের মানুষের সামনে, তখন সেই নেতা বারবার জেলে গেছেন এবং একবার তার সঙ্গে একসাথে জেলে যাওয়া। আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইব যে আল্লাহ তাকে স্থান দেন। আমরা চাইব যে তার সন্তানকে, যে আজকে আপনাদের সামনে তারই প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছে, আমাদের রিয়াজ, একটা ভয়াবহ দানবীয় শক্তি বন্ধুদের দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? দেশটা এখন মুক্ত হয়েছে মনে হয়। মনে হয় না যে আমরা একটা স্বাধীন দেশে আছি? মনে হয়। কারণ তার আগে প্রতিটি মুহূর্তে আমাদের মনে হতো যে আমাদেরকে শিকল পরিয়ে রাখা হয়েছে। রাত্রে আমরা ভালো করে ঘুমোতে পারতাম না, পালিয়ে বেড়াতে হতো। অসংখ্য মামলায় জর্জরিত আমার এই ভাইয়েরা অনেকেই রাতে ঘুমাতে পারত না। আমাদের ছেলেরা পালিয়ে পালিয়ে বেড়াতো। মামলা, মোকদ্দমা, জেলে যাওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। আমাদের মা বোনেরা কেউ নিরাপদ ছিল না। বন্ধুগণ, এই অবস্থা থেকে আমরা বেরিয়ে এসেছি। আমাদের অন্তত একটা নিঃশ্বাস ফেলার সময় হয়েছে, দম খুলে নিঃশ্বাস নিতে পারছি।